কলই শাক ভাজি করলাম আজকে। যাই হোক, কীভাবে কলই শাক ভাজি করলাম আপনাদের সাথে সেই রেসিপিটাই আমি শেয়ার করতে চাই। প্রথমত আমি গরম তেলে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো মতো একটু, ভালো মতো না ঠিক, একটু আদা আদা ভেজে নিব। অনেকে অনেক রকম রান্না করে কলই শাক, কিন্তু আমি আমার মতো রান্না করি। যাই হোক, আমার কাছে তো আমার রান্নাই ভালো লাগে। যাই হোক, আমি এই যে কাঁচামরিচটা আর পেঁয়াজটা একটু আদা আদা ভেজে নেব। তারপর একটু আদা কুচি দিব। আদা কুচিটা যেন কী কী জন্য কলই শাকে দেয় আসলে আমার ঠিক জানা নাই, কিন্তু আসলে বংশ পরম্পরায় যাই বলেন না কেন, মায়ের মাকে রান্না করতে দেখতাম, মা একটু কলই শাকে সবসময় একটু ছোটো ছোটো করে আদা দিয়ে দিত। আর আদার কামড়টা আসলে ভালোই লাগে আমার কাছে। কার কেমন লাগে জানাবেন কমেন্টে। আর এই যে আমার আদা আদা ভাজা হয়ে গেছে, এখন আমি কলই শাকটা কিন্তু চিকন করে কেটে নিয়েছিলাম। এই যে এখন কলই শাকটা আমরা ওই গরম তেল বা পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচির সাথে আমি ছেড়ে দিয়েছিলাম। এখন একটু ভালো মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে লাড়াচাড়া করলাম। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সেটা হলো যখন গ্রামে থাকতাম তখন কিন্তু কলই শাক আমরা তুলতাম অনেক মানুষ না সাথে একসাথে। আর এই যে লবণটা দিয়ে দিয়েছিলাম। অনেক মানুষ বলতে দেখা যায় একা একা তো কলই শাক তুলতে ভালো লাগে না, ওই গ্রামের আশেপাশে দুই একজন থাকলে বা চার পাঁচজন মিলে একসাথে কলই শাক আমরা তুলতে যাইতাম বিকালবেলা, কারণ সকালবেলা কুয়াশায় ভিজা থাকে, সেই জন্য কলই শাকে টোকানো যায় না। আর কলই শাকে নামলে দেখা যায় কলই শাকের যে গাছটা সেটার ক্ষতি হয়ে যায়। এই জন্য সবসময় আমরা বিকালবেলা কলই শাকটা বাড়ির পাশে আঙ্গিনা থেকে তুলে নিতাম। এখন সেই দিনগুলো আসলে স্বপ্নই মনে হয়, কারণ তখন গ্রামে থাকতাম, আর এখন তো ফ্ল্যাটে এসে উঠেছি তিনতলার উপরে, তার কলই শাক টোকানো সম্ভব না বা দেখাও যায় না। এই যে আমার কলই শাকটা রান্নাটা কিন্তু হয়ে আসছে। আর প্রচুর পানি উঠেছিল, কারণ হয়তোবা শাকটা ভালো মতো বয়স হয় নাই, এই জন্য পানির পরিমাণটা বেশি ছিল। আর যেহেতু বাজারের কেনা, সব কিছু মিলিয়ে কলই শাকটা বুঝতেই পারেন। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিঠানো যাহাকে বলে, কারণ তরতাজা কলই শাক তো আর এখন গ্রামে ছাড়া আমাদের দেখা যায় শহর অঞ্চলে সব দেখা যায় একটু কিনেই খেতে হয়। আর গ্রামের শাকটা সব কিছু মিলেই অন্যরকম একটা মজা। বা যাই হোক, এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে। এখন সুন্দর করে আমি বাটিতে একটু ঢেলে নিয়েছিলাম, সুন্দর করে খাবার পরিবেশনের জন্য একবারে ঢেলে নিয়েছিলাম। এই তো আমার কলই।